যদি আপনারা বাসায় কাঁচা আমের এই আচারটা তৈরি করেন তাহলে একটু বেশি করেই বানাবেন, কারণ বানানোর সাথে সাথে কিন্তু ফুরিয়ে যাবে। আর যদি সংরক্ষণ করতে চান তাহলে তো কোনো কথাই নেই, একেবারে বেশি করে বানিয়ে সংরক্ষণ করবেন সারা বছরের জন্য। দেখতে এতটাই লোভনীয় যে আর খেতে যে কতটা মজা সেটা আপনারা বাসায় না বানালে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি কাঁচা আম দিয়ে এই আচারটা তৈরি করে দেখাবো। আর এই আচারটা খেতে কিন্তু ভীষণ মজা, আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন যে আজকের আচারটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের এই আচারটা বানানোর জন্য আমি প্রথমেই গাছ থেকে কয়েকটা আম পেড়ে নেব। যেহেতু এখন কাঁচা আমের পুরো সিজন চলছে, সেহেতু আপনারা ইচ্ছে করলেই কিন্তু অনেক করে আচার তৈরি করে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। তো আমি অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছি, তার মধ্যে থেকে কয়েকটা আম দিয়ে আমি এই আচারটা তৈরি করব। আমার যেহেতু অনেক রকমের আচার তৈরি করতে হয় তাই আমি অল্প অল্প তো করে তৈরি করি, কিন্তু আপনারা কিন্তু বেশি করে তৈরি করবেন যদি সংরক্ষণ করতে চান। তো এভাবে আমগুলোকে আমি পিলার দিয়ে ছিলে নিচ্ছি, আপনারা চাইলে বটি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আমগুলোকে ছিলে নিয়ে ভালো করে এই যে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন কতটা পাতলা করে কেটে নিয়েছি। আবার বেশি পাতলাও করতে যাবেন না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে চিনি দিয়ে দেব পরিমাণ মতো। আমি এখানে প্রায় দেড় কাপের মতো চিনি দিয়ে দিয়েছি। চিনিটাকে দিয়ে হাত দিয়ে একটু এভাবে মেখে নিতে হবে। হাত দিয়ে মেখে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই রেখে দিতে হবে দু থেকে তিন ঘন্টার জন্য। আপনারা চাইলে সারা রাতের জন্য নর্মাল ফ্রিজে এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে পারেন। তো আমি ফিরে আসছি দু ঘন্টা পর। দু ঘন্টার মধ্যেই কিন্তু পানিটা চিনিটা গলে গেছে। আর দেখুন আমটা কিন্তু অনেকটা সফট হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে। এরকম চিনির পানিতে ডুবিয়ে রাখলে আচারটা সহজে ভেঙে যায় না। এখন চলে যাচ্ছি পরবর্তী প্রসেসে। কড়াইতে দিয়ে দিচ্ছি সেই আমগুলো, মানে চিনি পানি সহ আমগুলো এখানে ঢেলে দেবেন। আমগুলোকে ঢেলে দিয়ে কয়েক মিনিট জাল করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে আপনারা বিট লবণটা ব্যবহার করতে পারেন, তাহলে আচারটা বেশি টেস্ট হবে, কিন্তু আমার কাছে আজকে নিয়ে জন্য আমি সিম্পল যে সাধারণ লবণ আমরা খাই সেগুলোই দিয়ে দিলাম। হাফ চা চামচের মতো হলুদ দিয়ে দিলাম, যাতে করে কালারটা সুন্দর আসে। অনেকেই আচারে ফুড কালার ব্যবহার করে, আমার মনে হয় ফুড কালারের ছাড়া এই হলুদটা দিলেই বেশি ভালো লাগে, ন্যাচারাল কালার চলে আসে আচারের মধ্যে।
তো এভাবে করে অনেকক্ষণ জাল করে নিতে হবে দু থেকে তিন মিনিট। আর চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। এভাবে জাল করতে করতে চিনির পানিটা যখন হালকা শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পাঁচফোড়নের গুঁড়া। এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন, এক চা চামচ ধনিয়া আর এক চা চামচ মৌরি, তার সাথে তিন চারটা শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখন যতটুকু পানি আছে সবটুকু শুকিয়ে নিতে হবে। দেখুন চিনির পানিটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে আর আমটা কিন্তু অনেকটা স্বচ্ছ হয়ে গেছে। এখন আমটা অনেক নরম, এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে আমটা ভেঙে যাবে। আর আমটা কতটা স্বচ্ছ হয়েছে সেটা তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এ পর্যায়ে এসে বাকি মশলাটুকু দিয়ে দিতে হবে। আমি আরও এক চা চামচ আচারের মশলা এখানে দিয়ে দেব। এখন এক থেকে দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে চিনির পানিটা আর একটু শুকালে কিন্তু নামিয়ে নিতে হবে। একেবারে বেশি শুকিয়ে ফেলা যাবে না, তাহলে ক্যারামেল হয়ে আচারটা আর ভালো লাগবে না। তো এভাবে করেই আমি কিন্তু এখন চুলাটা অফ করে দিব। আজকের এই আচারটা বানাতে একদম কিন্তু বেশি সময়ের প্রয়োজন পড়ে না, হাতে মাত্র বিশ মিনিট টাইম থাকলে এই আচারটা তৈরি করে ফেলতে পারবেন। হালকা হাতে একটু নেড়েচেড়ে মশলাটাকে মিশিয়ে নিয়েছি, দেখতে পারছেন। আর আচারটার আমটা কতটা স্বচ্ছ হয়েছে, একটা আমও কিন্তু ভাঙেনি বা গলে যায়নি, জাস্ট শুধু নরম হয়েছে। আর এটাই কিন্তু এই আচারের বৈশিষ্ট্য। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দেব, এর চেয়ে বেশি হয়ে গেলে কিন্তু ক্যারামেল হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো চুলাটা অফ করে দিয়ে এটাকে আমি এখন সার্ভ করে দিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি আচারটা কতটা লোভনীয় হয়েছে। আর এই আচারটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও একটু স্বচ্ছ হয়ে যাবে, দেখতে অনেকটা লোভনীয় লাগবে। তো এখন আমি সার্ভ করে দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা স্বচ্ছ হয়েছে আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। বার্মিস আচারের কিন্তু এটাই বিশেষত্ব যে এই আচারটা গলে যাবে না, কিন্তু স্বচ্ছ হয়ে যাবে কাচের মতো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।